সবাই জানে আমি থাকবো না, তারপরও গুছানের ভঙ্গি দেখলে মনে হয় এ চিরদিন থাকবে। রাগ হয়ে গেল। দুনিয়া গুছানের ভঙ্গি দেখলে, একটা উদাহরণ দিই, বাংলাদেশে 400 কোটি টাকার বাড়ি আছে, আছে না? নেটে সার্চ দেন, এখন চলে আসবে। এক বাড়িতে কত? 400 কোটি। কোটি কোটি টাকার বাড়ি, এটার তো অভাবই নেই, ঠিক না? সেও জানে আমি চিরদিন থাকবো না, সেও জানে, কিন্তু তার ব্যয় করার অবস্থা দেখলে মনে হয় সে কোনোদিন যাবে না। তার বেডরুম দেখলে মনে হয় সে কোনোদিন এখান থেকে বাহির হবে না। তার বাথরুম দেখলে মনে হয় সে কোনোদিন এখান থেকে যাবে না। তার ঘরের সাজসজ্জা দেখলে মনে হয় কোনোদিন সে যাবে না, মরবেই না। গাড়ি সাড়ি, বাংলো সাংলো, তার অফিস, চলা ফিরা, কথাবার্তা, উঠা বসা, ভঙ্গি সঙ্গি, খাওয়া দাওয়া, সব দেখলে মনে হয় সে যাবেই না, মরবেই না। কি ভুল বললাম? না, মনে হয় ভুল বলছি। অথচ বিশ্বাস করে আমি মরে যাব, চলে যাব। যে জানে সে চলে যাবে, তার আবার সাজ কিসের, ঠিক না? বাংলায় মনে হয় এরকম একটা প্রবাদ বাক্য আছে, ভুলে গেছি। তার আবার সাজ কিসের? যে জানে চলে যাবে, ছেড়া যাবে, চলে যাবে, ছেড়া যাবে, গড়ালারা রেখা আসবে জঙ্গলে, তার আবার সাজ কিসের? দুঃখে যার জীবন গড়া, তার আবার দুঃখ কিসের? যে জানে আমি যাত্রী, আমি চলে যাব, যে কোনো মুহূর্তে যেতে পারি। দুনিয়ার এরকম কোনো সিস্টেম আছে নাকি যে যত উন্নত বাড়ি হবে তত দেরিতে যাবে? তাইলে বাদশাহ ফয়সাল কেন গেল? বাদশাহ ফাহাদ কেন গেল? বাদশাহ আবদুল্লাহ কেন গেল? ওদের মতো তো প্লেস দুনিয়াতে নাই, কারো কাছে নাই। কেন গেল? চলে তো গেল। তো যেটা বুঝাইতেছিলাম, আমাদের অঙ্গি ভঙ্গি দেখলে মনে হয় আমরা যাব না, আমরা যেন চিরঞ্জীব।
কিন্তু না, আমরা যাত্রী, পথিক। এই জন্যই হাদিসে বলছিলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিব, তুমি পথিকের মতো থাকো, লাভ হবে। যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ অডেল দিছেন, এটাই বুঝাইতে চেয়েছিলাম, ওই দুনিয়া আখেরাতটাকে গুছানোর জন্যে সব যা কিছু আমাদেরকে দিছেন, ওটার উদ্দেশ্যই হলো আখেরাতটা গুছানো। আবার যা দিছেন ওটাকে ব্যবহারের পদ্ধতিও দিছেন, নিজের পক্ষ থেকে পদ্ধতি দিছেন, আবার রাস্তা বলে দিছেন, হাদাইনাহুন নাজদাইন, দুই রাস্তা দেখায়া দিছেন যে কোনটায় ব্যবহার করলে ওইটা করবে আর কোনটায় ব্যবহার করলে এটা করবে, কোনটায় ব্যবহার করলে তুমি হাতে করে নিয়ে যাবে আর কোনটায় ব্যবহার করলে অপরের জন্য রেখা যাবে। এটাও বলে দিছে, অপরের জন্য রেখা যাবে, তোমার জন্য না। যারা বাংলো সাংলো বানায় যায় ওরা সব অন্যের জন্য রেখা যায়। হ্যাঁ, আজিমপুরে খুঁজলে পাওয়া যাবে, রিক্সাওয়ালার কবরও পাওয়া যাবে একই মাটিতে, আবার ঢাকা শহরের শিল্পপতির কবরও পাওয়া যাবে, হাজারপতির কবরও পাওয়া যাবে, হাজার কোটি টাকার মালিক এর কবরও পাওয়া যাবে বনানী কবরস্থানে, আবার রিক্সাওয়ালার কবরও পাওয়া যাবে বনানীর কবরস্থানে। ওইখানে যে দুইজন এক হয়ে গেছে, দুইজন দুইজনকে বলতেছে, তুইও যেই মাটিতে আমি ওই মাটিতে। ওইখানে আর পার্থক্য করতে পারবে না যে তুই রিক্সাওয়ালা আমি শিল্পপতি, তুই হাজারপতি আর আমি কোটিপতি, ওইখানে পার্থক্য করতে পারবে না, একই মাটিতে। তো যেটা বুঝাইতেছিলাম, আজকে আমাদের সব কিছু লাগতেছে এটা গুছানোর জন্য, দুনিয়া গুছানোর জন্য, দুনিয়াটা গুছানোর জন্য সব কিছু লাগতেছে। কিন্তু স্বীকার করি, জানি যে আমি বেশি দিন এখানে থাকবো না, যেই কোনো মুহূর্তে আমি চলে যেতে পারি। আবার চলে যাওয়াটা এরকম লুকায়িত রাখছেন, কেউ জানে না। সত্য কাহিনী মনে পড়লো এই জন্য বলতেছে। মালিক রহমতুল্লাহ আলাই মদিনা মুনাওয়ারার ইমাম, উনি চার মোজাবের এক ইমাম, এক মোজাবের ইমাম মালিক রহমতুল্লাহ আলাই।
উনি মদিনা মুনাওয়ারার বাহিরে কখনো যান নাই, জীবনে একবার গেছেন হজের জন্য। উনি মদিনার বাহিরেই যেতেন না, যে যদি মদিনার বাহিরে মৌত হয়ে যায়, আমি তো মদিনার মৌত চাইতেছি। আর মদিনায় কোনোদিন উনি জুতা পায়ে দিয়ে চলতেন না, কেননা হাজার বছর আগের কথা, আল্লাহ রসুল চলছে, যদি আল্লাহ রসুলের পায়ের উপরে জুতার পাড়া লাগা যায়, মহব্বতের ব্যাপার। ওনাদের এরকম মহব্বত ছিল, আমাদের তো শুকনা মহব্বত, মুখে মুখে মহব্বত। রাগ হয়ে যাবেন বলবো, যদি আপনার নবীর মহব্বতই থাকে তো আপনি দাড়িতে শেভ করেন কি করে? আপনি অন্যের পোশাক পরেন কি করে? অন্যদের পোশাক পরেন কি করে? আপনাকে তো নবীর পোশাক পরা উচিত। নবীর মতো ভিতরটা পারি না, উপরটা তো পারি, বেশভূষা তো পারি। বেশভূষা বোঝেন? কি মসজিদে যে জুতা চুরি করতে আসে, চোর কি চোরের বেশ ধরে আসে না মুসল্লির বেশ ধরে আসে? আপনি আর আমি বেশটা তো ধরতে পারি, বেশভূষা তো ধরতে পারি। আপনি বলবেন বেশভূষা কি কাজে দিবে? হ্যাঁ কাজে দিবে, প্রমাণ আছে। কথা অন্যদিকে চলে যাবে। মুসা আলাইহিস সালামকে সবচেয়ে বেশি ব্যঙ্গ করত এক ব্যক্তি, সামেরি নাম ছিল, কোরআনে আছে তার কথা। সবচেয়ে বেশি ব্যঙ্গ করত, ছিল ফেরাউনের লোক, কিন্তু ওর বেশভূষা ছিল মুসা আলাইহিস সালামের মতো। বাবরি, দাড়ি, জুব্বা, পাগড়ি, লাঠি, কথা বলার স্টাইল, ওইগুলো ধারণই করছিল মুসা আলাইহিস সালামকে সারাদিন বিরক্ত করার জন্য। তো ফেরাউন সহ যখন ডুবা মরছে, আল্লাহ ওকে ডুবায় নাই। ওর কারণেই আবার 5,80,000 85,000 বনি ইসরায়েলকে জান দিতে হয়েছিল, শুধু ওর কারণে। ওর লম্বা কাহিনী। তো মুসা আলাইহিস সালাম বলতেছিল, আল্লাহ একে ডুবান নাই কেন? এ তো ফেরাউনের চেয়ে বেশি কষ্ট দিত আমাকে। তা আল্লাহ বলে, ডুবাইতে চাইছিলাম, কিন্তু তোমার বেশভূষা দেখা লজ্জা লাগছে। তাহলে আল্লাহ প্রমাণ দিছে, যদি মুসা আলাইহিস সালামের বেশভূষার দ্বারা সামিরি বাঁচতে পারে ডুবার থিকা, তো দোজাহানের বাদশাহ সৈয়দুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, সৈয়দুল আউয়ালিন ওয়াল আখিরিন, সৃষ্টির সর্দার, এর বেশভূষায় আপনি বাঁচবেন না?
শুধু এইখানে বাঁচবেন না, ওইখানেও বাঁচবেন। আমার কাছে প্রমাণ আছে, এই উম্মতকে দাড়ি দিছে জান্নাতে যাওয়ার জন্য। বিশ্বাস হয় না? তাহলে আমি প্রমাণ দিতেছি। আগে কাহিনী দিয়ে প্রমাণ দিই, পরে হাদিস দিয়ে দিব না। এক মুহাদ্দিসে জামান মারা গেছে, তো স্বপ্নে দেখার পরে জিজ্ঞাসা করছে, জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস, হাদিস বিশারদ, হাদিস পড়াইতো। সাথীরা জিজ্ঞাসা করছে কি ব্যবহার হইল? দাড়ি দেখায় জান্নাতে চলে গেছি। দাড়ি দেখায়? আল্লাহর সামনে যখন দাঁড়াইছে তো আল্লাহ জিজ্ঞাসা করছে, ওই দাড়ি পাকনা বুড়া কি নিয়ে আসছস? তখন হাদিস মনে উঠছে, বেশি কিছু আনি না, দাড়ি আনছি, দাড়ি। আল্লাহ চেতা গেছে, শুধু দাড়ি? চেতেন কেন? আপনি কি জিবরিলকে বলেন নাই? জিবরিল কি আমাদের নবীজিকে বলে নাই? নবীজি কি সাহাবাদেরকে বলেন নাই? সাহাবা কি আমাদেরকে বলেন নাই যে ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি দি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, যে ইসলামের ভিতরে থাকা অবস্থায়, মুসলমান অবস্থায় দাড়ি পাকায় ফেলছে, চাই একটা হোক, তার সাদা দাড়ি দেখলে আল্লাহ লজ্জা পায়। এখন তো উল্টা দেখতেছি, আপনি রাগ হয়ে যেতেছেন দাড়ির কথা বলার কারণে। আল্লাহ হাইসা দিয়া বলছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। দাড়ি তো এই উম্মতকে কাটার জন্য দেন নাই, দিছিলেন রাখার জন্য। জুয়্যিনাতির রিজাল বিল্লুহা, আল্লাহ বলে আমি পুরুষকে সাজাইছি দাড়ি দিয়া। ওয়ান-নিসা বিল মুস্তারসিল, মহিলাদেরকে সাজাইছি লম্বা লম্বা চুল দিয়া। এই জন্য আমাদের দেশে আগে মেয়ে দেখতে গেলে চুলও দেখতো, যেটার চুল লম্বা না খাটো। লম্বা চুল হইলে পছন্দ করতো, না চুল লম্বা আছে, এটা সাজ। জান্নাতে নারী যতটুক লম্বা হবে চুল এতটুক লম্বা হবে। ওই দিন দেখবেন লম্বা চুলের পাহাড় কিরকম, পাহাড় বোঝেন তো, সৌন্দর্য কিরকম। হ্যাঁ, তো মালেক রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনের কাহিনী বলতেছিলাম, ভুলা গেছি কি জেনে বলতেছিলাম। মালেক রহমতুল্লাহ আলাইহির কাহিনী, ওনার জীবনের কাহিনী।
উনি নিজের কাহিনী নিজে লিখে গেছে। বলে গেছি কোন কাহিনীটা যেন বলতেছিলাম। হ্যাঁ, জুতা পায়ে দিয়ে উনি মোহাব্বতের কারণে হাঁটতেন না, খালি পায়ে হাঁটতেন। আর মদিনার বাহিরে কখনো উনি যেতেন না, মদিনার বাহিরে উনি কখনো যাইতেন না। এতটুকু মহব্বত ছিল আল্লাহ রসুলের সাথে। আমাদের কতটুকু মহব্বত। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ আমাদেরকে যা কিছু দিছেন, যা দিছেন ওটার ব্যবহারের পদ্ধতি পর্যন্ত শিখিয়ে দিছেন, যেন ওইটা গুছানো হয়, এটা যেন গুছানো না হয়, এটা যেন গুছানো, ওটা যেন গুছানো হয়। এই জন্য দেহ দিছেন, এটা আল্লাহর এহসান, দিছেন আল্লাহ, ব্যবহারের পদ্ধতিও শিখাইছেন আল্লাহ। আবার লাভ আল্লাহর হবে না আমার হবে? কার? আমার লাভ হবে। এই জন্য দেহ দিছেন, দেহের ব্যবহারের পদ্ধতিও শিখাইছেন যে দেহের অঙ্গগুলাকে তুমি কখন কিভাবে ব্যবহার করবে, যা দ্বারা তুমি ব্যবহার এইখানে করবে, লাভ ওইখানে হবে। ব্যবহার এখানে হবে, গুছানো ওইখানে হবে, ওটা গুছায় যাবে, ওটা গুছানো হবে, এটা গুছানো হবে না। এটা তো কপালে যা আছে তাই হবে, ওটা গুছায় যাবে। দেহের ব্যবহার শিখাইছে, দিছেন আর ব্যবহার শিখান নাই, দেন নাই তো ব্যবহারও শিখান নাই, বরং উল্টা পুরস্কার হাতে দড়ায় দিছে। আপনি দেখেন, যারা মাতৃ অন্ধ, মার পেটের থেকে অন্ধ আসছে, আল্লাহ তাদেরকে জন্ম নেওয়ার সাথে সাথে সার্টিফিকেট ধরায় দিয়েছেন। মান আখাযা কারিমাতাইহি ওয়াজাবা লাহুল জান্নাহ, যার দুই, মান আখাযা কারিমাতাইহি সুম্মা সাবারা আলাইহি, যার দুই চক্ষু আল্লাহ নিয়ে গেছেন আর সে এটাকে সবর করছে, ধৈর্য ধারণ করছে আর সওয়াবের আশা রাখছে, আল্লাহ বলে ওয়াজাবা লাহুল জান্নাহ, জান্নাত তোকে ধরায় দিলাম।